বঙ্গোপসাগরে লঘুচাপ ধেয়ে আসছে, বন্যা প্লাবিত হতে পারে যেসব অঞ্চল, রূপ নেবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে। বঙ্গোপসাগরে আবারও দেখা দিয়েছে লঘুচাপ। আবহাওয়াবিদরা জানাচ্ছেন এটি ধীরে ধীরে রূপ নিতে পারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে দেখা দিতে পারে বন্যার ভয়াবহ দৃশ্য, প্লাবিত হতে পারে জনপদ। আজকের ভিডিওতে জেনে নিন কোন কোন এলাকায় সবচেয়ে বেশি ঝুঁকির মুখে, কেমন হতে পারে আজকের এই গতিপথ, এখন করণীয় বা কি। প্রথমেই আসি এই লঘুচাপ কথাটি মানে কি। লঘুচাপ মানে হচ্ছে একটা বায়ুচাপজনিত দুর্বল এলাকা যা বঙ্গোপসাগরের উষ্ণ জলের প্রভাবে শক্তি সঞ্চয় করে। এই লঘুচাপ যদি আরও ঘনীভূত হয় তাহলে সেটি ট্রপিক্যাল সাইক্লোনে রূপ নিতে পারে এবং এটি আমাদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। আবহাওয়া অধিদপ্তর ও বিভিন্ন আন্তর্জাতিক আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের মতে যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং কক্সবাজার এলাকায় বৃষ্টি এবং জলোচ্ছ্বাসের ঝুঁকি সবচেয়ে বেশি। কিছু অঞ্চলে ৮ থেকে ১০ ফুট পর্যন্ত উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। নদীর পানি বেড়ে প্লাবিত করতে পারে নিম্ন অঞ্চলগুলো। এই ঘূর্ণিঝড় যদি সত্যি তৈরি হয় তবে এটি হতে পারে ঘূর্ণিঝড়ের রেমাল বা ঘূর্ণিঝড় আসমান। এর গতিবেগ হতে পারে ঘন্টায় ৮০ থেকে ১২০ কিলোমিটার পর্যন্ত। উপকূলে আঘাত হানতে পারে আগামী ৪৮ থেকে ৭২ ঘন্টার মধ্যে। এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্য অঞ্চলের দিয়ে ধেয়ে আসতে পারে। এই পরিস্থিতিতে উপকূলবাসীর উচিত সরকারি নির্দেশনা মেনে চলা, আশ্রয় কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি রাখা, প্রয়োজনীয় জিনিসপত্র আগে থেকেই গুছিয়ে রাখা, ছোট ছোট শিশু, বৃদ্ধ এবং অসুস্থদের অগ্রাধিকার দিয়ে নিরাপদ স্থানে পৌঁছাতে হবে। যে কোনো গুজবে কান না দিয়ে সত্যি অফিসিয়ালি আপডেট বিশ্বাসে রাখাই উচিত। প্রাকৃতিক দুর্যোগ আমাদের হাতের বাইরে, কিন্তু প্রস্তুতি আমাদের হাতেই। আসুন সবাই মিলে নিরাপদে থাকি, সচেতন হই। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।